Good morning everyone. তো চলে এসেছি আমরা এক নতুন ব্লগ নিয়ে। তো আমরা আজকে এসেছি পিকনিক করতে। তো এটা আমাদের বোধহয় তিন নম্বর বা চার নম্বর পিকনিক। তো আমরা এসেছি ফারাক্কা। আজকে হচ্ছে মাঘি, দেখো এটা হচ্ছে ফারাক্কা, আমাদের একটা পিকনিক স্পট, মানে আমরা এখানটা পিকনিক করবো আর কি। এখানে অনেকেই পিকনিক করছে, জায়গাটা বেশ ফাঁকা, ওই জন্য এই জায়গাটা চুজ করলাম। তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি কারণ খুব ঠান্ডা ছিল। আজকে এখন প্রায় সাড়ে বারোটা একটা বাজছে, কিন্তু রোদের কোনো দেখা নেই। দেখো রোদ একদম একটা দিন, আর এই দিনে যদি হয় খিচুড়ি তাহলে তো জমেই যায়। তো চলো তোমরা দেখতে থাকো যে আমরা দিনটা কী করে কাটাচ্ছি।
তো ভিডিওটা সকাল থেকে শুরু করা হয়নি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো এখানে এসেই ভিডিওটা স্টার্ট করলাম আমি আর তোমাদের দাদাভাই মিলে। আমি তো কিছু বলিনি, তোমাদের দাদাভাই বলল। আর তোমাদের সকলকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তোমরা এই দিনটা খুব ভালো করে কাটাও।
দিয়ে জল টল গরম করতে লাগে, আর কেউ মুড়িটা লাগা। আমরাও খাইনি। ফটাফট কর, বসে থেকে লাভ নেই, করতে যখন হবেই।
তো এইখানে আমরা ফার্স্টে মুড়ি খেয়ে নিয়েছিলাম। তো বাড়ি থেকে ঘুগনি বানিয়ে নিয়ে গেছিলো কাকিমা, আর সেটাই আমরা সবাই মিলে খেয়েছিলাম। আর এখানে শাকসবজিও কাটা হচ্ছিলো খিচুড়িতে দেওয়ার জন্য। তো ওখানে যখন আমরা নামি তখন বেলা প্রায় সাড়ে বারোটা, রোদের দেখা একদম ছিল না, আর ওদিকে রান্না হচ্ছিলো, যার জন্য আমরা ভাবলাম যে চলো আশেপাশে একটু ঘুরে আসি। তো আমি, সিয়া, মণি আর কোয়েল আমরা সবাই মিলে একটু বেরিয়ে পড়েছিলাম নদীর ধারটা ঘুরতে। তো ওইদিকে আমরা নদীর ধারের দিকে এলাম, আর নদীর ধারটা বেশ মানে ভালো লাগছিলো ঘুরতে। সিয়া আর কোয়েল এখানে কিছু ফটো তুলে নিয়েছিল, আর তাদের ফটোগ্রাফার অ্যাজ ইউজুয়াল আমি।
হাত ছেড়ে হাঁটতে পারবি না?
না, আমাকে ভয় লাগবে।
বাপরে, পুকুরে নেমে যাচ্ছে আর এখানে নামতে ভয় লাগবে ওকে।
ভয় লাগবে বলছে কি, আমি ওগুলো চকলেট খাই না।
লাফ মাপ ছেড়ে লাগে বাইক কাছে
ওই দাঁড়া, আমি পড়ে যাবো যে।
এইখানটা বাইক নেড়ে অনার অনার বালুতে বাইক নেটে যাচ্ছে।
মনে হচ্ছে কি দেখে
এটা দুটো
হাই করে দাও একবার।
হাই।
আমরা যখন এসেছিলাম তখন বাবারা আসেনি, বাবারা পরে এসেছিলো বাইকে করে। আর এখানে বাঁদরের সাথে দেখা হয়েছিল মানে আমাদের সবার। তো এখানে বাবা এগুলো খুব পছন্দ করে, তো তাই জন্য একটা গাজর বাবা দিয়ে দিয়েছিলো ওকে, সাথে কিছু মুড়িও দিয়েছিলো, কিন্তু মুড়িটা খায়নি। আমি তো ভয় করেছিলাম কাছে যেতে যে ওরা আবার মানে অনেক সময় কামড়ে নেয়, কিন্তু বাবা দেখি চলে গেল। আর দেখলাম যে বাঁদরটা হয়তো খুব ভদ্র ছিল। খুঁজছে ওর খাবার জন্য, মুড়ি খাবে না তো, খুঁজছে কি আছে।
মটরশুঁটি গুলো খাবে।
গাজর আছে তো, গাজর আছে। এটা ঠোঙাতে করে গাজর দিয়ে দেয়, অল্প অল্প কাটা গাজরগুলো
একটু কয়েকটা কাটা গাজর দিয়ে দাও,
ঠোঙাতে করে দিয়ে দাও, ঠোঙাতে করে।
ওই যে কাগজ আছে,
ফেলে দিল, ফেলে দিল ঠোঙা।
হাতে নিয়ে না, হাতে ইয়ে করে দেবে।
লুচলে তোরা আছিস,
আপনাকে তো লুচেই নিবে, তোমরা কি করবো?
ধরবো একটা বাঁদর, অতটি লোক পারবে না গো সামাল দিতে।
মন ভরলো না আমার,
আয়।
বলছে আবার কি খাবার জিনিস আছে নাকি এমনি?
এটা খাওয়া হবে।
চলে আসো এদিকে আসো। এই বাবা গরু,
আমি বাড়ি থেকে স্নান করে যাইনি, যার জন্য আমাকে গঙ্গাতে স্নান করতে হয়েছিল এত ঠান্ডার মধ্যেও। আমার স্নান করার একদম ইচ্ছে ছিল না, কিন্তু বাবা মা বললো যে গঙ্গার তীরে এসিস আর স্নান করবি না, তাও আবার বাড়ি থেকে স্নান করে আসিসনি, তো স্নান করে নেওয়াটাই ভালো। আর বাবা স্নান করে এলো, তো বললো যে কি জল কিন্তু অতটা ঠান্ডা নেই যতটা ভাবছিস, একবার জলে নেমে গেলেই ঠান্ডা কেটে যাবে। তো সবাই মিলে যখন সাহস জুটালো আমিও গেলাম। কিন্তু মজার বিষয় হলো আমি নদীতে স্নান করে বা পুকুরে স্নান করে মানে একদম অভ্যেস নেই, সাঁতার তো আমি জানি না, আর আমি ডুব মারতেও জানি না। তো বাবা ওই জন্য সাথে গিয়েছিল।
ভয় করছিলিস?
হ্যাঁ,
দীঘা থেকে ঘুরে চলে আসলি আর ফারাক্কাতে ভয় করছিস এসে?
ওটার ব্যাপারটা আলাদা ছিল, ওটাখানে মানে ওখানে ফাঁসিয়ে নিয়ে গেলে আবার দিয়ে চলে যাচ্ছে, আর এখানে তো ডুব মারতে গিয়ে পাটা হেলে যাচ্ছে না।
কালারের জন্য বললো যে আমি বলে লেছি।
তো বন্ধুরা এখানে আমাদের খিচুড়ি কমপ্লিট। আর আমাদের মেনুতে ছিল খিচুড়ি, পাঁপড় ভাজা, বাদাম ভাজা আর হচ্ছে তরকারি। তো লবণটা হালকা কম হয়ে গিয়েছিলো, তো লবণের আন্দাজটা অ্যাকুরেট ঠিক পাওয়া যায়নি, তো যার কারণে একটু লবণ এক্সট্রা নিতে হয়েছিল। বাকি সব ঠিকঠাক ছিল আর খুব সুন্দর টেস্ট হয়েছিল, তরকারিটা অসাধারণ হয়েছিল।
তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।